হরে কৃষ্ণ, সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ প্রভু, ঠিক আছে।
হরে বল। ওম জ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্মীলিতং তস্মৈ শ্রী গুরবে নমো নমঃ। বিষ্ণু হরে কৃষ্ণ বিষ্ণু তুলসী মধ্যে জয়পতাকা স্বামী নমো আচার্য বালায়নি তাকে প্রদান গৌর বলরাম দায়না বিষ্ণু কৃষ্ণ বিষ্ণু তুলসী ভক্তি স্বামী নমস্তে সরস্বতী গৌরবাণী প্রচারণে বিশেষ শূন্যবাদে পঞ্চদেশ তারে বাঞ্ছা বৃন্দায় তুলসী দেব প্রিয়া কৃষ্ণ শ্রী কৃষ্ণ গৌর সত্যরত্ন নমো নমঃ কৃষ্ণ কৃষ্ণ কৃষ্ণ। হে কৃষ্ণ করুণা সিন্ধু দীনবন্ধু জগৎপতে গোপেশ রাধা নমস্তে কাঞ্চন গৌরাঙ্গী রাধা বৃন্দাবন জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত শ্রী গৌর। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম। শ্রী গুরু। তো আমরা গত পরশুদিন নিতাইয়ের শুভ জন্ম নিয়ে আলোচনা করেছিলাম। আজকে বিভিন্ন লীলা নিয়ে আলোচনা করব।
নিত্যানন্দ প্রভুরের ছোটবেলার নাম ছিল কুবের। কেন নাম দিয়েছেন ডাক নাম কুবের? তো কুবের নাম দেওয়ার কারণ হচ্ছে, তিনি যখন আবির্ভূত হয়েছেন তখন চারিদিকে সবকিছু ধন সম্পত্তি শস্য শ্যামলা সব পরিপূর্ণ হয়ে যেত লাগল। ধন কুবের, কিন্তু তার কাছে জাগতিক ধন নয়, কৃষ্ণ প্রেমে ধন আছে, এই জন্য তার নাম হয়েছে কুবের। কুবেরের কোথায়? স্বর্গের কেশিয়ার, এনার নাম ছিল কুবের। আড়াই পণ্ডিতের 7টা ছেলে, এ হচ্ছে বড় ছেলে। তার পিতা আড়াই পণ্ডিত, আড়াই ওঝা, উনি হচ্ছেন নিত্যানন্দ প্রভু পূর্বে যে লক্ষণ ছিলেন, তিনি যে পূর্বে রোহিণী নন্দন, বসুদেব নন্দন, বসুদেবের পুত্র। তো আড়াই পণ্ডিত হচ্ছে কি রাজা দশরথ এবং বসুদেবের অংশ। আর তার মা পদ্মাবতী হচ্ছে রোহিণী এবং উর্মিলার অংশ। উর্মিলা মানে যিনি লক্ষণের মা ছিলেন। এভাবে তারা লীলা অংশগ্রহণ করেছেন। তো ছোটবেলা থেকে তিনি বিভিন্ন রকম ক্রীড়ারস আস্বাদন করেছেন। ক্রীড়া মানে কি? ক্রীড়া মানে কি? খেলাধুলা রস আস্বাদন করতেন। তিনি সবসময় বাচ্চাদের নিয়ে বিভিন্ন রকম রামলীলা, কৃষ্ণলীলা, হ্যাঁ, এসব লীলা বিলাসগুলো করতেন। তো একবার তিনি বাচ্চাদের সঙ্গে শৈশব লীলা করেছিলেন কি, বৃন্দাবন দাস ঠাকুর চৈতন্য ভাগবত উল্লেখ করেছেন, শিশুগণের সঙ্গে প্রভু যত ক্রিয়া করে, শ্রীকৃষ্ণের কার্য বিনার নাই স্ফুরে। দেবসভা করেন মিলিয়া শিশুগণে, পৃথিবীর রূপে কেহ করে নিবেদনে। তবে পৃথিবী লইয়া সবে নদী তরে যায়, শিশুগণ মেলে স্তুতি করে উদ্ধরায়। কোন শিশু লুকাইয়া উদ্দ করি বলে, জন্মি বাঙ গিয়া আমি মথুরা গোকুলে। কোনদিন নিশাবাগে শিশুগণ লইয়া বসুদেব দেবকীর করেন বিয়া, করায়ন বিয়া। বন্দিঘর করিয়া অত্যন্ত নিশাবাগে কৃষ্ণ জন্ম করায়ন কেহ নাহি জাগে। বুঝা গেল কি বলছে এখানে? মানে উনি খেলার ছলে এমন এমন খেলা করছেন যে ওনার সবসময় কৃষ্ণের কার্য স্মরণ করতেন। একদিন দেবসভা করেন, অনেক শিশুগণ মিলে সবাই একটা দেবতাদের সেবা করেন যেরকম, সেরকম একটা সেবার আয়োজন করেছেন। তো সেখানে পৃথিবী ধরিত্রী মাতা গিয়ে দেবসভায় এসে তার দুঃখের কথা বলছেন, হ্যাঁ, যে আমি কংসের পাপের ভয়ে ভারাক্রান্ত হয়ে গেছি। আর তবে পৃথিবী লইয়া সবে নদী তীরে যায়। তখন ব্রহ্মা, শিব, সমস্ত দেবতারা কোথায় গেছিলেন? ক্ষীর সমুদ্রে গিয়ে ওই লীলাটা তারা করছেন, নাটক করছেন, বাচ্চারা খেলাধুলা করছেন এগুলো নিয়ে। তখন তিনি কি করলেন, সেই পৃথিবীকে নিয়ে সবাই যখন নদীর তীরে গেলেন, আর সেখানে সব শিশুরা মিলে স্তুতি করতে লাগলো। তখন একটা শিশু লুকিয়ে গিয়ে, হ্যাঁ, দৈববাণীর মতো করে আকাশবাণী করে বলতে লাগলো, তোমরা চিন্তা করো না, জন্মি বাঙ গিয়া আমি মথুরা গোকুলে, আমি মথুরা গোকুলে জন্মগ্রহণ করব। হ্যাঁ, তো এভাবে কি করেছে তিনি দৈববাণী করলেন। তারপর কোনদিন তারা কি করছেন, রাত্রিবেলা শিশুগণ একসাথে মিলে বসুদেবকে সাজিয়েছে একজনকে, একজনকে দেবকী সাজিয়ে তাদের বিয়ে করে দিয়েছে। তখন কংস, হ্যাঁ, তার বোনকে মারতে চেয়েছিল, তখন বসুদেব তাকে রক্ষা করেছে। এরকম করে নাটক করছে বাচ্চা বাচ্চা সেজে। তখন হ্যাঁ, তাদেরকে বন্দি করে রেখেছে। এরকম করে কৃষ্ণ যেরকম জন্মের আগে, হ্যাঁ, ছয়টি শিশুকে মেরে ফেলছে কংস, সেরকম করে একজন কংস সেজেছে, হ্যাঁ, ছোট ছোট পুতুল বানিয়ে তখন তাদেরকে বধ করেছে, এরকম দেখিয়ে এলো। তারপর আরেকদিন কৃষ্ণ জন্ম করায়ন, হ্যাঁ, নাহি কেহ নাহি জাগে। তবে একদিন কৃষ্ণ জন্ম হলো, তার সবাই ঘুমিয়ে পড়েছে। গোকুল সৃজিয়াতি ততি আনেন কৃষ্ণেরে, মহামায়া দিলা লইয়া বান্ডেলা কংসরে। তখন গোকুলে এসে, হ্যাঁ, বসুদেবকে দিয়ে, একজন বসুদেব সেজেছে, কৃষ্ণকে মাথায় করে সুন্দর করে তারা গোকুলে আসলো। সেখান থেকে মহামায়াকে নিয়ে গেল কংসের কারাগারে। কোন শিশু সাজায় না পুতনার রূপে, কেহ স্তন পান করে উঠি তার বুকে। মানে এরকম করে গোকুলে চলে আসলেন। হ্যাঁ, মহামায়া কংসের কারাগারে চলে গেল। আবার আরেকদিন কি লীলা করছে তারা, খেলাধুলা করছে, একজনকে পুতনা সাজিয়েছে বিরাট অসুরের মতো, হ্যাঁ, একজন শিশু সাজিয়েছেন, সাজিয়ে শিশুটা পুতনার বুকের উপর গিয়ে স্তন পান করছেন। এভাবে করে কৃষ্ণলীলা করছেন। আবার একদিন রামলীলা করছেন। কোন দিন নিত্যানন্দ সেতু বন্ধ করে, বানরের উপসব শিশুগণ ধরে, বেরেন্ডার গাছ কাটি ফলায় না জলে, শিশু গণ মিলি জয় রঘুনাথ বলে। শ্রীলক্ষণ রূপ প্রভু দরিয়ায় আপনে, ধনু ধরে কেঁপে চলে সুগ্রীবের স্থানে। আরে রে বানরা মোর প্রভু দুঃখ পায়, প্রাণ না লইমু যদি তবে জাটায়। মাল্যবান পর্বতে মোর প্রভু পায় দুঃখ, নারীগণ লইয়া বেটা করে কর সুখ। কি বলছে বুঝতে পারছেন? একদিন তারা রামলীলা অভিনয় করছেন কিভাবে, নিত্যানন্দ প্রভু সেতু বন্ধন করছে, কি বানর সবগুলো নিয়ে, কেউ কেউ বানর সেজেছে, কি মুখের মধ্যে বানরের মুখ লাগিয়ে দিয়ে ছেলেরা বানর সেজেছে, বানর সেজে তখন সেতু বন্ধন করছে। ভ্যারেন্ডার গাছগুলো কেটে কেটে নিয়ে এসে, ভ্যারেন্ডার গাছ এগুলো জলের মধ্যে ভেসে থাকে, বুঝতে পারছেন কি ভাসে? ভ্যারেন্ডার গাছগুলো আছে জলে ভাসে, ডুবে না, তো সেগুলো জলের মধ্যে দিয়ে সবাই জয় রামচন্দ্র রঘুনাথ কি জয় এরকম করে সেতু বন্ধন করেছে। হ্যাঁ, তখন এদিকে আরেকবার আরেকটা লীলা করছে কি, যে মানে সীতা মাতাকে যখন খুঁজতে গেল, সুগ্রীবকে বালির হাত থেকে রক্ষা করলো, সুগ্রীবকে রাজা বানালো। এখন সুগ্রীব কি করছে, অনেক নারী নিয়ে ঘুমাচ্ছে, আনন্দ করছে। আর এদিকে লক্ষ্মণকে ডেকে নিয়ে এসে বলছে, এই লক্ষ্মণ এদিকে আসো। ওই লীলাটা ওরা করছে। হ্যাঁ, শ্রী লক্ষ্মণ রূপ প্রভু রূপ ধরিয়া আপনে, ধনু ধরি কোপে চলে সুগ্রীব স্থানে। তখন রামচন্দ্রের আদেশে, হ্যাঁ, দৌড়ে গেল সুগ্রীবের কাছে, এই তুই কি করছিস?
হ্যাঁ, আরে রে বানরা মোর প্রভু দুঃখ পায়, প্রাণ না লইম যদি তবে জটায়। বলছে কি, আমি এখন তোকে প্রাণে মেরে ফেলবো, তুই জানিস আমার প্রভু দুঃখ পাচ্ছে, হ্যাঁ, তুই বানরে নিয়ে সবসময় আনন্দ করছিস, তুই এক্ষুনি আইলে আয়, নাহলে আমি কিন্তু তোকে মেরে দেবো। মাল্যবান পর্বতে মোর প্রভু দুঃখ পায়, প্রভু পায়ে দুঃখ, নারীগণ লইয়া বেটা তুমি কর সুখ। কোনদিন ক্রুব্ধ হইয়া পরশুরামেরে, মোর দোষ নাহি বিপ্র পলায় সত্তরে। লক্ষণের ভাবে প্রভু হয় সেই রূপ, বুঝিতে না পারে শিশু মানয়ে কতরূপ। তো এভাবে লক্ষণের রূপ ধারণ করে বিভিন্ন লীলাবিলাস করেন, সুগ্রীবকে মারতে যান, হ্যাঁ, এই লীলাগুলো করছেন। একদিন ইন্দ্রজিৎ বধ লীলা করেছেন। হ্যাঁ, তো এরকম লীলা করতে করতে, হ্যাঁ, আরেকদিন ইয়া লীলা করেছেন যে ইন্দ্রজিৎ বধ লীলা করেছেন, সেখানে বিভীষণ করিয়া আনেন রাবণ স্থানে, লঙ্কেশ্বর অভিষেক করেন তাহনে। কোন শিশু বলে মই আইল রাবণ, শক্তিশাল হানি কহ সম্বর লক্ষণ। হ্যাঁ, তখন শক্তিশাল বিদ্ধ হয়েছে লক্ষণ। হ্যাঁ, লক্ষণ তখন কি হয়ে গেল, অচেতন হয়ে পড়ে গেল। তখন একজন ছেলে ওখানে দাঁড়িয়ে আছে, ও গিয়ে গন্ধমাদন পর্বত নিয়ে আসছে, আরেকজন গিয়ে কবিরাজ সেজে বসে আছে। হ্যাঁ, কবিরাজ হয়ে আসে, তখন সেখান থেকে বিশল্যকরণী পাতা নিয়ে কি লক্ষণকে খাওয়াচ্ছে, তখন তার আবার জ্ঞান ফিরে আসলো। এভাবে সবাই সুন্দর করে কত নাটক করছে, বুঝতে পেরেছেন? তো এরকম করতে করতে একদিন তাদের বাড়িতে, হ্যাঁ, একজন সন্ন্যাসী এসছে। দূর থেকে সে কে কুবেরে দূর থেকে দেখতে পেয়েছে যে একজন সন্ন্যাসী এসেছে। তখন তিনি ওখান থেকে একটা তীরের মধ্যে একটা ফুল দিয়ে এমন ভাবে নিক্ষেপ করলেন যে ফুলটা এসে সন্ন্যাসী চরণে পড়ছে। তখন সন্ন্যাসী চিন্তা, আরে আমাকে প্রণাম করলো কে? দৌড়ে মুখ ঘুরে দেখে কি ওই ছেলে। যখন মুখ ঘুরালো তখন উনি ওখান থেকে দণ্ডবত প্রণাম দিল। মানে কি, ছোট্ট নিত্যানন্দ তখন তাকে প্রণাম করেছে, সেল দিয়ে বান মেরে প্রণাম করেছেন। বাড়িতে আসলো আড়াই পণ্ডিত এবং পদ্মাবতী, তারা দুইজনে সন্ন্যাসীকে সুন্দর করে, বৈষ্ণব সন্ন্যাসী আসছে বাড়িতে, তাকে সুন্দর করে বসতে দিল। গৃহস্থের কর্তব্য কোনো সন্ন্যাসী আসলে তাকে বসতে দেওয়া, অন্ততপক্ষে মিষ্টি কথা বলা, কিছু ভোজনের সেবা করানোর ব্যবস্থা করা এবং সবসময় কৃষ্ণ কথায় মেতে থাকা। তো আড়াই পণ্ডিত আর পদ্মাবতী দুজনেই তাই করলো, সম্ভাষণ করে সুন্দর করে করলেন।
এইবার সারা রাত কৃষ্ণ কথায় মেতে উঠলো। সেখানে আড়াই পণ্ডিতের ছেলেরা তারা সবাই এখানে উপস্থিত ছিলেন। হ্যাঁ, তখন কি হয়েছে, যখন ওখানে উপস্থিত থাকার পরে সকালবেলা সারা রাত কাটালো কৃষ্ণ কথায়। হ্যাঁ, সকালবেলা যখন চলে যাচ্ছে তখন আড়াই পণ্ডিতের কাছে, আড়াই পণ্ডিত কি করছে, কেউ আসলে তাদেরকে দক্ষিণা দিতে হয়, সাধুগুরু বৈষ্ণবের কাছে গেলে কিছু দক্ষিণা প্রদান করতে হয়। এখন আড়াই পণ্ডিত কিছু দক্ষিণা বা কোনো কিছু সিধা টিধা সুন্দর করে প্রেজেন্টেশন দিচ্ছে, দক্ষিণা প্রদান করছে। বলছেন আমার এই দক্ষিণা লাগবে না। বলছে না, গৃহস্থের অমঙ্গল হবে। তাহলে যদি দক্ষিণা দিতে চাও আমি যা চাইবে তা দিবে? বলছে হ্যাঁ দিব, বলুন আপনি কি চান। তখন মুখটা ঘুরিয়ে কুবেরের দিকে তাকালো, ওই কুবেরকে আমাকে দান করো। যখন বলছে ওই কুবেরকে আমাকে দান করো, তখন আড়াই পণ্ডিতের গা কম্পন শুরু হয়ে গেল। মহারাজ আপনি কুবেরকে চাচ্ছেন, আমার প্রাণ ধন, আমি তো আপনাকে দিব বলে দিয়েছি, করা যায়। তখন বলছে ঠিক আছে, এই সন্তান তো আমার একার নয়, আমি আমার স্ত্রীকে জিজ্ঞেস করি। দেখুন তখনকার দিনে তারা কিরকম ছিল, পতি পত্নী দুজনে মিলে ডিসিশন নিত। এখনকার দিনে তো একা ডিসিশন নেয় আর একজনকে মেনে নিতে হয় বাধ্য। তাই চলে না দুনিয়াটা, আমি যা বলবি তা শুনবি, কম্পিটিশন। তখন আড়াই পণ্ডিত কি করলো, চিন্তা করছে, বিচার করবে, আসলে দিলে কি ঠিক হবে না ভুল হবে। প্রথম বিচার হচ্ছে কি, আমি কি আমার সন্তানকে দিব কি দিব না। এখনকার দিনে সংবিধান অনুযায়ী বিচার করে, তখনকার দিনে কি ছিল, শাস্ত্রে কি বলছে, শাস্ত্র অনুসারে তখন তিনি বিচার করবে যে আমি আমার পুত্রকে দান করবো কিনা। তখন তিনি চিন্তা করলেন, আড়াই পণ্ডিত তো শাস্ত্র জানে। তখন তিনি শাস্ত্র ঘাটতে গিয়ে দেখলেন দশরথের কাছে যখন বিশ্বামিত্র মুনি আসলেন, এই দুটো ছেলেকে আমাকে দান করো, তখন দশরথ মহারাজ বলছেন কি, আরে বনের মধ্যে রাক্ষস আছে, এরা বাচ্চাগুলো গিয়ে কি করবে, আমি যাই, আমি গিয়ে নিজের সৈন্য সামন্ত নিয়ে সবাইকে বধ করে আসে, আপনার টেনশন নাই, ছোট ছোট বাচ্চা কি করবে। বলছে না না, ওই দুটো ছেলেকে আমার চাই, আমি আবার তোমাকে সময় মতো ফিরিয়ে দিব। তখন এই ছোটবেলায় তারা রাম লক্ষ্মণকে কি দিল, বিশ্বামিত্র মুনির কাছে দশরথ দিল। তখন ওটা চিন্তা করে পুরাণে শাস্ত্রে এই উল্লেখ আছে, তাহলে আমারও দেওয়া উচিত। তখন গিয়ে তিনি বলছেন কি, ঠিক আছে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু আমাকে আমার স্ত্রীর পরামর্শ নিতে হবে, পুত্রটা তো শুধু আমার নয়, ওরও তো সন্তান, জিজ্ঞেস করতে হবে। সে বিচার সবাই পরামর্শ করে চিন্তা করে নেওয়া উচিত সংসারে। তারপর পদ্মাবতীর কাছে গিয়ে আরেক পণ্ডিত গিয়ে বলছে, এরকম সন্ন্যাসী মহারাজ, হ্যাঁ কুবেরকে নিতে চাচ্ছে দান হিসাবে, তুমি কি বলো, এটা তোমারই সন্তান। তখন দেখুন স্ত্রী কি কর্তব্য, বলছে না না না, আপনি আমার পতিদেবতা, আপনি আমার স্বামী, আপনি হচ্ছে ঘরের কর্তা, আপনি যেটাই ডিসিশন নেবেন এটাই সঠিক, আপনি যেটা বলছেন সেটা ঠিক, কিন্তু আপনি আমার কর্তা, আপনি আমার স্বামী, সন্তানটা পেয়েছি আমি আপনার মাধ্যমে, আপনি যেটা বল। দেখুন একজন একজনকে কিভাবে রেসপেক্ট করছে। তখনকার দিনে সংসার হচ্ছে এরকম, পতিকে পতির জায়গায় সম্মান দিচ্ছে, পতিও কোনো সময় অহংকার বলছে আমি তো কর্তা, আমি যা বলবো তা শুনতে হবে। না, পরামর্শ নিচ্ছে, দুজনে মিলে ডিসিশন নিচ্ছে। তারপর বলছে আপনি যেটা ডিসিশন নিয়েছেন, কিন্তু মন তো আর মানছে না, এই কুবেরকে দান করে দিতে হবে। এই শুনতে শুনতে চিন্তা করতে করতে কোনো সেন্সলেস। তখন এবার কুবের এসে তার মার গলা ধরে দিল, তাকে জাগালো ঘুম থেকে, মা গো ভগবান রাম বনবাসে গেছে না, সে তো আবার ফিরে এসেছে, আমি যাই কয়দিন সন্ন্যাসীর সঙ্গে ঘুরে আসি। সন্ন্যাসী তো বলছে আমাকে তীর্থস্থান ঘুরাবে, অনেক জায়গায় ঘুরাবে, অনেক কিছু করাবে, আমি যাই। মাকে গলায় ধরে চুমু টুমু দিয়ে কোন রকম রাজি করাইছে, বাবাকে ধরে রাজি করাইছে, ঠিক আছে, কিন্তু তাদের মন তো মানে না। যখন সন্ন্যাসীকে কুবেরকে দান করলো, দান করার পরে তখন যতটুক যাচ্ছে ততটুক পিছিয়ে দাঁড়িয়ে আছে, সঙ্গে সঙ্গে যাচ্ছে, সঙ্গে সঙ্গে অনেক দূর চলে আসলে, প্রায় 2-3 মাইল চলে আসে, তাও পারে। নিত্যানন্দ প্রভু বলছে যাও বাড়ি যাও তোমরা, যাইতে পারছে না, ওখানে দাঁড়িয়ে আছে, চোখটা ঘুরাতেই পারছে না, আমার কুবেরকে নিয়ে চলে যাচ্ছে, তার সঙ্গে সন্ন্যাসী নিয়ে যাচ্ছে। তো অনেক জায়গায় আলোচনা আছে কি এই সন্ন্যাসী হচ্ছে কোন কোন জায়গায় ঈশ্বর পরিবারের সঙ্গে অংশ হিসাবে প্রকাশ করছেন, কোন জায়গায় বিশ্বরূপের সঙ্গে প্রকাশ করছেন। সন্ন্যাস নিয়েছিল বিশ্বরূপ, হ্যাঁ বিশ্বরূপের সঙ্গে প্রকাশ, কেননা বলরামের দুই জায়গায় জন্ম, দেবকীর পুত্র এবং রোহিণীর পুত্র, হ্যাঁ না? এখানেও সেরকম দুই জায়গায় জন্ম, শচীমাতার পুত্র, আবার অনেক জায়গায় আচার্যরা এভাবে উল্লেখ করেছে। এই যে গেল, এবার তীর্থস্থান ভ্রমণ করতে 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 এক সময় একটু যখন বড় হয়েছে, হ্যাঁ, তখন কি হলো, হঠাৎ করে সন্ন্যাসী নাই, গায়েব হয়ে গেছে।
তখন কুবেরের চিৎকার চেঁচামেচি করছে, কোথায় গেলেন, কোথায় গেলেন সন্ন্যাসী? তখন দৈববাণী হচ্ছে, আমি কোথাও যাইনি, আমি তোমার শরীরের সঙ্গে লীন হয়ে গেছি। আজকে থেকে তোমার নাম কুবের নয়, তোমার নাম হচ্ছে অবধূত নিত্যানন্দ। তখন নিতাইয়ের নামকরণ হলো অবধূত নিত্যানন্দ। তখন এবার তিনি একা একা সব জায়গায় তীর্থ ভ্রমণ করছেন, করে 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 বৃন্দাবনে গিয়ে পৌঁছালেন। বৃন্দাবনে গিয়ে সেখানে মাধবেন্দ্রপুরী মহারাজের সঙ্গে সাক্ষাৎ হয় গিরিরাজ গোবর্ধনে, গোবিন্দ কুণ্ডে। সাক্ষাৎ হওয়ার পরে সেখানেই চারিদিকে শুধু কানায় খোঁজ করছে, কোথায় কানায়, কোথায় কানায়, কোথায় কানায়, কোথায় কানায়, কোথায় কানায়। তখনই কানায় কানায় করে, হ্যাঁ, তখন মাধবেন্দ্রপুরী মহারাজের সঙ্গে সাক্ষাৎ হলো, তার কাছ থেকে দীক্ষা নিল। এখন ওনার কাছ থেকে মাধবেন্দ্রপুরীর শিষ্য হচ্ছে নিত্যানন্দ প্রভু, আর ঈশ্বর পুরীপাদ হচ্ছে মাধবেন্দ্রপুরীর শিষ্য, এক নম্বর। এবার ঈশ্বর পুরীপাদের শিষ্য হচ্ছে চৈতন্য মহাপ্রভু। তো এভাবে যখন খুঁজতেছে তখনই মাধবেন্দ্রপুরী মহারাজ বলছে কি, কানাই এখন বৃন্দাবনে নাই, কোথায়? সে এখন নবদ্বীপে। বলছে চিনবো কিভাবে তাকে? যে আমরা আগে আলোচনা করছিলাম না, নবদ্বীপ লীলা করেছিলাম, চিনবো কিভাবে? বলছে সে আগে ছিল টেরা, এখন হয়েছে সিধা। এখন আমার পিছনে আছে, সিধা হয়ে গেছে না, টেরা টুরা নাই। আগে ছিল চোর, এখন হয়ে গেছে সাধু। আগে ছিল মূর্খ, গোয়ালার বেটা, স্কুলে যায়নি, এখন হচ্ছে পণ্ডিত। এই হচ্ছে তার লক্ষণ। আগে ছিল কালা, এখন হয়ে গেল গোরা। ঠিক আছে, তাহলে আমি নবদ্বীপে যাই। তখন ওখান থেকে ছুটলে এবার কানাইয়ের দেখা পাওয়ার জন্য। কানাই এখন নবদ্বীপে। ব্রজেন্দ্র নন্দন যেই শচীসুত হইল সেই, বলরাম হইল নিতাই। বুঝা গেল? তো এইভাবে চৈতন্য মহাপ্রভু কৃষ্ণ আর বলরাম নিত্যানন্দ কানাইকে খুঁজতে খুঁজতে আসছে। তো এর আগে আমরা আলোচনা করছিলাম নন্দনাথ বাড়ি, মহাপ্রভুর স্বপ্ন, এইভাবে তখন ওখানে এসে তারপর মহাপ্রভুর সঙ্গে মিলন হয়, বুঝা গেল? তারপর একদিন শ্রীবাস ঠাকুর এর পত্নী তাদেরকে খুব ভালোবাসে, শচীমাতা একদিন স্বপ্ন দেখছেন যে তিনি কৃষ্ণ বলরামকে সেবা দিচ্ছেন। আবার সেই কৃষ্ণ বলরাম হচ্ছে তার নিতাই আর নিমাই। এবার স্বপ্ন দেখে তখন আস্তে আস্তে তাদেরকে সেই পুত্র স্নেহে ভালোবাসা শুরু করছেন। নিতাইকেও নিজের পুত্র রূপে গ্রহণ করলেন। এখন নিতাইকে পেয়ে তখন আর তিনি বিশ্বরূপের কথা ভুলে গেছেন। এবার এই দুই বেটাকে নিয়ে সুন্দর করে চলছেন, খাওয়াচ্ছেন, পড়াচ্ছেন, সবকিছু।
তারপর শ্রীবাস অঙ্গনে শ্রীবাসের মালিনী দেবী তার নিতাইকে নিজের ছেলে গ্রহণ করছেন এবং নিতাইকে বলছে কি তুমি এখানেই থাকো। তখন শ্রীবাস অঙ্গনে নিতাইকে রেখে দিয়েছে। ওখানে মহাপ্রভু সবসময় দিন রাত লীলা করছেন। এভাবে এটুকুই, বাকি লীলাগুলো কালকে বলবো। হ্যাঁ, কালকে নিত্যানন্দ ত্রয়োদশী, সবাই উপবাস থাকবেন 12টা পর্যন্ত। ওকে, আজকে থেকে প্রিপারেশন নিন। অক্রোধ পরমানন্দ নিত্যানন্দ রাম।
নিত্যানন্দ ত্রয়োদশী
না, কালকে।
কালকে, কালকে চলে গেছে।
ওকে, আগামীকাল হবে।
আর কোথাও বেড়াতে গেছে।
ওকে, হরে কৃষ্ণ। আজকে আমরা এটুকুই আলোচনা করলাম। আগামীকাল আর কিছু লীলাবিলাস আলোচনা করব। কালকে নিতাইয়ের জন্মদিন। ওকে, ধন্যবাদ সবাইকে। হরে কৃষ্ণ। জয় নিত্যানন্দ প্রভু কি জয়, জয় গৌরাঙ্গ কি জয়, শ্রীল প্রভুপাদ কি জয়, গুরু মহারাজ কি জয়, সমস্ত ভক্তবৃন্দ কি জয়, নবদ্বীপ ধাম কি জয়, গৌর প্রেমানন্দ।
হরে কৃষ্ণা, প্রণাম প্রভু। তো আজকের সুন্দর লীলা ছিল, অনেক কিছুই শিক্ষা পেয়েছি। তো কারোর যদি কোনো জানার থাকে প্রথমে হ্যান্ড রাইজ করুন, তারপরে আমরা উপলব্ধি নেব। ঠিক আছে, তো আজকের যে ক্লাস ছিল প্রভুর, তো অনেক কিছুই শিক্ষা পেয়েছি। তো যেটা আমার ভালো লেগেছে যে নিত্যানন্দ প্রভুর ডাক নাম কুবের, এটা খুব সুন্দর একটি নাম, কারণ নিত্যানন্দ প্রভুর কাছে কৃষ্ণ প্রেমধন ছিল। আর একটা যেটা শিক্ষা পেলাম যে আমাদের গৃহে যদি কোনো বৈষ্ণব আসে তাহলে তাকে কিভাবে সেবা করা উচিত, তাকে সম্ভাষণ করা উচিত, তাকে আসন দেওয়া উচিত এবং তার সেবা করা উচিত এবং শেষে তার দক্ষিণা দেওয়া উচিত। তো এইভাবে যদি আমরা বৈষ্ণব সেবা করি অবশ্যই তার আমরা কৃপা প্রাপ্ত হব। আর বৈষ্ণবের কৃপা প্রাপ্ত হলে আমরা আমরা ভগবানের প্রিয় হয়ে উঠতে পারবো। তো আমি আজকে লীলা থেকে এটাই শিখলাম। তো আমাকে কৃপা করবেন আমি যেন এই শিক্ষাটা গ্রহণ করতে পারি। তো সকলকে অসংখ্য ধন্যবাদ, এভাবে যুক্ত থাকবেন। তো কৃপা করে।